Assalamualaikum, welcome Lipa tiny world viewers. So আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কিছু প্রোগ্রাম হয়েছে আমেরিকা নিউ ইয়র্কে। তো সেগুলোর কিছু ক্লিপ আমি আপনাদের সামনে তুলে ধরলাম, কিভাবে এখানে পালন করা হয় মাতৃভাষা দিবস। তো চলুন দেখে নেওয়া যাক। তো এটা নয় তারিখে ছিল বাচ্চাদের প্রোগ্রাম, মানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, তারপরে বর্ণমালা লেখার প্রতিযোগিতা ছিল নয় তারিখে, ফেব্রুয়ারির নয় তারিখে। তো এটা মাতৃভাষা দিবস উপলক্ষেই করা হয়েছে। তো এটা বাফার উদ্যোগেই এই প্রতিযোগিতাটা হচ্ছে। আর বাচ্চারা খুব আগ্রহের সহিত এখানে এসেছে আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। খুব আনন্দ লাগতেছে যে তারা বুঝতে পারতেছে এখন মানে মাতৃভাষা দিবস কি কিংবা এটা কেন হয়েছে। তো যাই হোক, আমরা এখন প্রভাত ফেরির জন্য একুশে ফেব্রুয়ারির দিন আজকে, তো আমরা এখন প্রভাত ফেরি করব। শিশু থেকে বৃদ্ধ সবাই এসেছে আজকের এই প্রভাত ফেরিতে। আর সবাই কি মানে হাতে ছোট ছোট করে ব্যানার নিয়েছে, যে যার মতো করে নিয়েছে। তবে খুবই ঠান্ডা আজকে, মানে এত ঠান্ডা যে বাইরে থাকাই যাচ্ছে না। তো যাই হোক, আমরা এখন সবাই যাব প্রভাত ফেরি। তো ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। Twenty first February International mother language day আজকে। এই যে পুলিশের কার এসেছে, তো পুলিশের কার সামনে থাকবে আর পিছনে সবাই র্যালি নিয়ে এখন প্রভাত ফেরি করে যাচ্ছে আর কি। তো যাই হোক, সবাই খুব সুন্দর করে আমরা মানে নিরাপদভাবে যেতে পারতেছি। তো আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই স্লোগান দিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে এই ঠান্ডার মধ্যে। মানে কি যে ভালো লাগতেছে, মনে হয় না যে গায়ে ঠান্ডা লাগতেছে কারো। তো খুবই সুন্দর করে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে আর কি। আর সামনে আছে পুলিশের কার। তো রাস্তা ব্লক করে সবাই যাচ্ছে, কোনো গ্যাঞ্জাম হচ্ছে না।
সো পুলিশের এই কার কিভাবে আমাদেরকে প্রোটেক্ট করে নিয়ে যাচ্ছে। তো আমরা খুব সুন্দর করে নিরাপদে হাঁটতে হাঁটতে এই তো অলমোস্ট চলে আসলাম। তো সবাই আমরা এখন ফুল দেব শহীদ মিনারে। তো এখানকার শহীদ মিনার যে আছে এটাকে অ্যাকচুয়ালি শুধু আজকের জন্য তৈরি করা হয়েছে, তো এটা আবার তুলে নেওয়া হবে। তো এভাবে করে আমরা এখানে আমেরিকাতে আমরা শহীদ মিনারে মানে ফুল দিয়ে আমরা এখন আজকে নয় তারিখের যে প্রতিযোগিতা ছিল সেটারই এখন পুরস্কার দেওয়া হবে ফার্স্ট সেকেন্ড থার্ডদের, আর সার্টিফিকেটও দেওয়া হবে। তো এটা বাফার উদ্যোগেই করা হয়েছে। আর ইনি হচ্ছে একজন মুক্তিযোদ্ধা, তাই ওনাকে সম্মাননা দেওয়ার জন্য এখানে ডাকা হয়েছে। সো ফুল আর একটা শাল দিয়ে ওনাকে সম্মাননা করা হলো। তো এখন বাচ্চাদের পুরস্কার দেওয়া হচ্ছে। সো এটা শুধু পুরস্কার না, বাচ্চারা অনেক কিছুই জানতে পারতেছে। তো আবার শেষে সবারই যারা অংশগ্রহণ করেছিল তাদের সবাইকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, মানে দিয়েছে। খুব ভালো লাগলো বাফার এই উদ্যোগটা। তো যাই হোক, পরে আবার এখানে একটা অনুষ্ঠান হলো। তো এটা হচ্ছে বাইশ তারিখে, আমরা বাইশ তারিখে এসেছি। তো এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে সাতটি দেশের ভাষা নিয়ে হচ্ছে, মানে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, সেই হিসেবে এখানে আজকের অনুষ্ঠানটা হচ্ছে।
তাই না? আমি মনে করি আমি যে আমার মায়ের ভাষায় কথা বলতে পারছি এবং আমার মনের খুশি আমি কিছুতেই আপনাদের বোঝাতে পারবো না।
তো এখানে একটা নাটক হচ্ছে।
রক্তস্নাত পথ আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
Um, the Bangladesh community, the Bengali community, as well as all. all
Right. Um, BAFA uh, working since two thousand eleven as an underserved grassroots organization uh, in the Bronx. Then we have two branches now, Bronx.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Is not just about Bangla language, it is about appreciating all native languages.
شکرشکن شوند همه طوطیان هند زین قند پارسی که به بنگاله می رود. The bulbuls of India, the nightingales of India are all chewing sugar.
First truck and plane is called Apollo. Apollo, if you remember, um, during nineteen seventies, the Americans and Europeans went to the moon. America, NASA, Europe.
তো বাচ্চাগুলো নৃত্য করতেছে আর কি যে ভালো লাগতেছে আমাদের মানে এই বাংলা ভাষাকে নিয়ে।
My poems are from uh, Albanian poetry.
খুব ভালো লাগলো, মানে এখানে সাতটি ভাষারই প্রকাশ করলো। আর ইনি কথা বলতে পারে না, কিন্তু তার যে অঙ্গভঙ্গি দিয়ে ভাষাটাকে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করলো। আর খুব ভালো লাগলো যে গান, নৃত্য, কবিতা আবৃত্তির মাধ্যমে আজকের এই mother language day কিংবা মাতৃভাষা দিবসটি
That can always rise again for freedom. Speaking about freedom, what is freedom? Freedom is a basic human right that people always seek.
পালন করা হলো। তো
It includes the freedom, it includes
খুব ভালো লাগলো।
Que no soy de aquí. Your turn. Que no soy de aquí. However, I'm not gonna leave.
এই তো অনুষ্ঠান শেষ করার পরে আমরা এখন যাওয়ার পালা। তো আমরা একটু বাইরের দিকটা ঘুরে ঘুরে দেখতেছি এই অডিটোরিয়ামের। আর এখানে এত সুন্দর লাগলো পরিবেশ, সব কিছুই, অনেক জায়গা মিলে এই অডিটোরিয়ামটা। আসলে মানে খুব ভালো লাগলো যে আমাদের মাতৃভাষাটা যে ইন্টারন্যাশনালভাবে পালন হচ্ছে, তো এটা আমাদের একটা গর্বের বিষয়। আমরা আমাদের ভাষাকে পেয়েছি মানে এত কিছুর বিনিময়ে, রক্তের বিনিময়ে। আসলে যে এটা ভোলার মতো না, এটা আসলে আমরা ভুলতে পারি না। তাই তো আমরা বলি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের এই ভিডিও? তো আমরা এভাবে আমেরিকাতে পালন করে থাকি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.